নমস্কার। কবিতার নাম শরৎ একাই এলি, রচনা কাজল প্ত্রনবীশ। ওরে শরৎ কেমন করে একাই এলি ঘুরে, তিলোত্তমা মারে আমার রেখে এলি কত দূরে। সময় কাটে না বড় জ্বালা রে, অন্তর পুড়ে যায়। কত রাত হলো মেয়ে এখনো ঘরেতে ফেরে নাই। কানাকানি করছে সবাই, উমার হয়েছে রাত। ঘুমিয়ে আছে এখনো উমা, জাগ ওরে তুই জাগ। মেয়ের কাছে বাবার চেয়ে আপন নাই রে কেউ, আমার বুকে হাত রেখে দেখ উঠছে সুনামি ঢেউ। জানিস শরৎ, যেদিন তুই প্রথম এখানে এলি, হাজার পাখি উড়ল আকাশে সবেগে ডানা মেলি। সবুজ ফসল দোলা দিয়ে ওঠে, বাতাস পাগল হয়। সাদা মেঘ বলে আসছে উমা, সেটার দেরি নয়। অভিমানে কেন নীরব বেটি, কথা বল কথা বল। জলাশয় ঘিরে জেগে আছে দেখ লক্ষ শতদল। বিষাদময় পরিবেশ মাঝে শরতের শোভা জাগে। বড় হয়েছিস তাই না রে মা, মানায় না অনুরাগে। ওই দেখ দূরে কাঁদে তোর মা, ফিরে আয় অভিমানী। চিৎকার করে বলে আমারে, উমারে দাও গো আনি। শরৎ কেন নীরব এত, সেটা কিসের অভিপ্রায়ে? ঘাসের উপর শিশির কেন লাগে না পায়ে পায়ে?
নিঝুম রাতের নিস্তব্ধতা ভেঙে করি খান খান, মশাল জেলে পথ দেখিয়ে কুমারে আমার আন। শোকের সময় নয় রে এটা, বুকেতে আগুন জ্বলে, প্রতিশোধ চাই প্রতিশোধ আজ, ইনসাফ যাকে বলে। নমস্কার।